আজকে আপনাদের দেখাতে যাচ্ছি রাস্তার সাইডে নার্সারি। মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর নার্সারি গাছ। দেখুন, এখানে স্বল্প দামে সব গাছ পাওয়া যায়। আবাহনী মাঠের পাশে খুব সুন্দর সুন্দর থোকায় থোকায় ফুল ফুটে আছে, হলুদ ফুল, এই যে সাদা কাঠগোলাপ ফুল, চমৎকার। অনেক সবুজ গাছ, বিভিন্ন ধরনের নার্সারি। যাদের ঢাকা কাছাকাছি বাড়ি, তারা আবাহনী মাঠের পাশে এই গাছগুলো ক্রয় করতে পারবেন, স্বল্প দামে ওরা বিক্রি করে। ইনশাআল্লাহ কমেন্ট করে জানাবেন। দেখুন, এই যে খুব সুন্দর সুন্দর হলুদ হলুদ ছোট ছোট ফুল, সবগুলোর নাম আমি জানি না। ইনশাআল্লাহ দেখুন, খুব ছোট ছোট ফুল, ফুলগুলো খুবই ভালো লাগছে আমার কাছে। বিভিন্ন ধরনের ফুল, কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের কেমন লাগছে। এই যে দেখেন ঝুলন্ত টাইম ফুল, এই যে টাইম ফুল ফুটে আছে। ওয়াও, মাশাআল্লাহ, সব কিছু মহান আল্লাহর সৃষ্টি। ছোটবেলায় আমরা বলতাম মোরগ ফুল, এই যে মোরগ ফুল ছোট ছোট, এটা অন্য জাতের, সাদা সাদা ফুল। সব কিছু মিলিয়ে কেমন লাগছে ফুল গাছগুলো। এগুলো হলো ফুল রাখার ফুলদানি এবং মেডিসিন। বাহ, এই যে সাদা সাদা ছোট ছোট ফুল, ফুলগুলোর নাম জানি না, গোলাপ ফুল, চমৎকার চমৎকার। এই ফুলগুলো আগে দেখিনি। এই যে কাঠগোলাপ ফুল, লাল কাঠগোলাপ ফুল কেমন হয়েছে। এগুলো নতুন জাতের, এগুলো আগে দেখিনি আমি কখনো। আপনারা দেখেছেন কিনা বা এগুলোর নাম কি, কেউ যদি জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর লাগছে আমার কাছে, তাই আপনাদের দেখানোর জন্য ভিডিও করে নিয়ে এসেছি। এবং আপনারা এখানে স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। যে লেবু গাছ, খুব সুন্দর সুন্দর লেবু হয়ে রয়েছে। এই গরমে লেবু খেলে অনেক শরীরের জন্য উপকারী। তাই আসুন আমরা বেশি বেশি লেবুর শরবত খাই, শরীর মন ভালো রাখি। জবা ফুল, জবা ফুল, লাল জবা ফুল ফুটে আছে। এই যে আরেকটি, এই যে ছোট ছোট গোলাপ ফুল, অসংখ্য গোলাপ ফুল আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে।